3 minute education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব রেখা, রেখাংশ ও রশ্মির মধ্যে পার্থক্য। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। রেখা, রেখাংশ ও রশ্মির মধ্যে পার্থক্য। প্রথমত আমরা শিখে নেই রেখা পার্থক্য কি। ১. উভয় দিকে গতিশীল কতগুলো বিন্দুর গতিপথকে রেখা বলে। ২. এক টুকরো কাগজে একটি সরল রেখা আঁকা যায় না, শুধু প্রতিরূপ পাওয়া যায়। ৩. একটি রেখার নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। ৪. একটি রেখার প্রান্তবিন্দু নেই। ৫. এবি সরল রেখার প্রতিরূপ। এখন শিখব রেখা থেকে রেখাংশর পার্থক্য। রেখাংশ। ১. রেখার দুইটি বিন্দু চিহ্নিত করে যে অংশ কেটে নেওয়া হয় তাকেই রেখাংশ বলে। ২. এক টুকরা কাগজে রেখাংশ আঁকা যায়। ৩. রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। ৪. রেখাংশের দুইটি প্রান্তবিন্দু আছে। ৫. এ বি হল রেখাংশ। এখন শিখব রেখা রেখাংশ থেকে রশ্মির পার্থক্য। রশ্মি। ১. যদি কোনো রেখাংশ একটি প্রান্তের দিকে সীমাহীনভাবে বিস্তৃত হয় তাকে রশ্মি বলে। আবারও বলি ১ নাম্বারটা, যদি কোনো রেখাংশ একটি প্রান্তের দিকে সীমাহীনভাবে বিস্তৃত হয় তাকে রশ্মি বলে। ২. এক টুকরা কাগজে একটি রশ্মি আঁকা যায় না, শুধু প্রতিরূপ পাওয়া যায়। ৩. একটি রশ্মির নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। ৪. একটি রশ্মির একটি প্রান্তবিন্দু আছে। ৫. এ বি রশ্মির প্রতিরূপ। আমরা শিখলাম রেখা, রেখাংশ ও রশ্মির মধ্যে পার্থক্য।
আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে নিন। ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।